আপনারা জানেন mister Arduino app already play স্টোরে রিলিজ হয়ে গেছে। আর এটাও আপনারা জানেন মিস্টার আরডুইনো সবসময় চিন্তা করে বাস্তবমুখী সমস্যাগুলো সমাধান করার। অনেক কয়েকটা রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমরা নতুন একটা প্লেলিস্ট সাজাচ্ছি, অর্থাৎ একটা মানুষ অর্ডার করতে গিয়ে কী ধরনের সমস্যাগুলো ফেস করে সেগুলো আমরা নোট করেছি এবং আইডেন্টিফাই করেছি। এগুলো অ্যানালাইসিস করে আমরা খুবই গুরুত্বপূর্ণ টপিক অনুসারে সাজিয়েছি এগুলো লিস্ট আকারে আর কি। আমি সম্পূর্ণ প্লেলিস্টটা করার দায়িত্ব এঁকে দিব যে এই সম্পূর্ণ প্লেলিস্টটা কভার করবে। এখন একটা মানুষ বিভিন্নভাবে অর্ডার করতে পারে। এখন যেহেতু আমাদের প্লে স্টোরে অ্যাপটা রিলিজ হলো, অ্যাপটা কিভাবে ইনস্টল করবে, তারপরে কিভাবে এই অ্যাপে রেজিস্টার করবে, তারপরে কিভাবে অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবে বা ইমেল দিয়ে লগ ইন করবে কিভাবে, ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে কিভাবে, তারপরে একটা অর্ডার সম্পূর্ণ কিভাবে করবে, তারপরে অনেকগুলো আইটেম যখন নিবে, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে সাত হাজার বা আট হাজার টাকার একটা জিনিস অর্ডার করলো, অনেক কয়েকটা জিনিস মিলে, তো সেখান থেকে কোন কোন আইটেম সিলেক্ট করে সে একটা মিনিমাম একটা রেঞ্জের মধ্যে কিভাবে অর্ডার করবে, অর্থাৎ তার বাজেট সাত হাজার টাকা কিন্তু তার হয়ে গেছে আট হাজার টাকা, তো সেখান থেকে তো কিছু আইটেম কমাতে হবে, ওখান থেকে কিছু আইটেম কমিয়ে কীভাবে অর্ডারগুলো করবে, অর্থাৎ এগুলো রিলেটেড সব কিছু এই প্লেলিস্টে থাকবে। তারপরে এই প্লেলিস্টে আরও থাকবে কিভাবে অ্যাকাউন্ট রিকভার করা যায়, কিভাবে পাসওয়ার্ড আপডেট করা যায়, কিভাবে প্রোফাইল সেট করা যায়, তারপরে ইত্যাদি বিষয়ক জিনিসগুলো থাকবে। তারপরও অনেক মানুষের আইফোন থাকে, তারা চায় যে অর্ডার করবে, তো আমাদের তো এখন পর্যন্ত শুধুমাত্র প্লে স্টোরে অ্যাপটা রিলিজ হয়েছে, তো তারা কিভাবে অর্ডার করবে, তাদেরকে ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে হবে, বা অনেকে চাইবে যে না কম্পিউটার থেকে অর্ডার করবে, তো সেই ক্ষেত্রে তাকে কম্পিউটারে গিয়ে অ্যাকাউন্ট করতে হবে বা কম্পিউটার থেকে অর্ডার করতে হবে। তো সব রকম সমস্যার সমাধানের জন্য আমরা একটা প্লেলিস্ট সাজিয়েছি, মোটামুটি কয়েকটা ভিডিও আসবে, সম্পূর্ণ ভিডিও আমি একে করার দায়িত্ব দিচ্ছি আর কি। আর এই প্লেলিস্টটা করে একটা কাস্টমার কি কি ধরনের সুবিধা পেতে পারে সেটা বলার জন্য আমি তাকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি আনভি। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাপ রিলেটেড। আমাদের যে রিসেন্টলি মিস্টার আরডুইনো অ্যাপটি আবার প্লে স্টোরে চলে এসেছে, এই ব্যাপারে আপনারা অনেকে অবগত আছেন হয়তো। আবার আমরা নতুন করে একটা বিষয় যেটা চালু করতে চলেছি সেটা হচ্ছে একটা সিরিজ। এই সিরিজে কিছুক্ষণ আগে যে বললো যে এই সিরিজে হচ্ছে যে আমাদের কি কি রিলেটেড ভিডিও থাকবে, অর্থাৎ অ্যাপ ইনস্টল থেকে অর্ডার করা শুরু করা থেকে সমস্ত কিছু ডিটেলে এই সিরিজে হচ্ছে যে ভিডিও আকারে দেওয়া থাকবে, যেন প্রতিটা মানুষ হচ্ছে যে এই বিষয়গুলো সম্পর্কে মানে অবগত হতে পারে যে আসলে একটা অ্যাপস কি করে তারা ইউজ করতে পারে বা কি করে হচ্ছে কোনো কিছু অর্ডার করতে পারে। এটা আমাদের শুধু অ্যাপসের ক্ষেত্রে না, শুধু আমাদের এখানে যে অর্ডার করতে হবে বিষয়টা এরকমও না। ধরেন আমাদের এখানে এরকমও কাস্টমার আমরা পেয়েছি যাদের বয়স অনেক বেশি, যারা বর্তমান জেনারেশনের সঙ্গে অর্থাৎ আমাদের যে জেনারেশন এখন এদের সঙ্গে তাল মিলিয়ে চলতে কিন্তু পুরোপুরি সক্ষম না। হ্যাঁ, অনেকেই এখন বর্তমান জেনারেশনের সঙ্গে তাল মিলিয়ে চলে, আবার অনেক এরকমও আছে যারা একদম স্কুলে পড়ে, ছোট বাচ্চা, মানে আমরা আমাদের কাছে যারা অনেকেই ছোট, ওরাও কিন্তু এই অ্যাপ দিয়ে কি করে অর্ডার করবে এবং মানে হচ্ছে কি যে ধরেন অনেক কিছু আমি অর্ডার করে ফেললাম, তারপরে আমি কি করে ওখান থেকে কয়েকটা আইটেম বাদ দিতে হতে পারে, তো সেক্ষেত্রে আমি বাদ দিতে পারছি না, বা এটা কিন্তু একটা সাময়িক আতঙ্কের কারণ হয়, আল্লাহ আমি কি করে ফেললাম, এরকম একটা ভীতি কিন্তু আমাদের অনেকের ভেতরেই কাজ করে। আর এখন আমরা যে কাস্টমারগুলো পাই অনেকের কাছ থেকে এরকম একটা সমস্যা পেয়েছি আমরা যে আসলে তারা বুঝতে পারে না যে কিভাবে অর্ডার করবে, মানে তারা অ্যাপের ঝামেলায় যেতে চায় না, মনে করে যে না অ্যাপ মানে একটা ঝামেলা, আমি সরাসরি ফোনে বলবো, আমি কথা বলেই অর্ডারটা করব। তো যেন অ্যাপকে ঝামেলা মনে না হয়, বর্তমান জেনারেশনের জেনারেশনের সঙ্গে তাল মেলানোর জন্যই এই অ্যাপস। এখন দেখবেন যে কেউই আমরা চাই না সেরকমভাবে একটা বাজারে গিয়ে কোনো কিছু কেনার, অর্থাৎ আমরা সবাই এখন কি করি যে না অনেক ব্যস্ত টাইম আমাদের, তো আমরা হচ্ছে যে সবাই ঝামেলা এড়ানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে অনলাইনেই কেনাকাটা করব, আমরা খুঁজি যে ট্রাস্টেড সেলার যারা আমাদেরকে ঠকাবে না এবং আমরা নিশ্চিন্তে ঘরে বসে আমাদের জিনিসটা পেয়ে যাব, প্রয়োজনীয় জিনিসটি। তো আপনারা অনেকে জানেন যে আমাদের যে মিস্টার আরডুইনো এটা কিন্তু একটা হচ্ছে ব্র্যান্ড লেভেলে পৌঁছায় গেছে, কারণ আমরা হচ্ছে যে সবসময় কোয়ালিটিকে একেবারে সব সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট প্রোডাক্ট ম্যাক্সিমামই আপনারা দেখে থাকবেন যে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দিয়ে থাকি। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা কোয়ালিটির ওপরে কতটা গুরুত্ব দিয়ে থাকি। আর আমাদের যখন আপনি প্লে স্টোরে ঢোকার পরে যে অ্যাপস আমাদের আছে মিস্টার আরডুইনো, ওখানে যখন আপনি অ্যাপসটি ইনস্টল করবেন আর চেক করবেন একটু নিজে থেকে, তখন দেখবেন যে আমাদের প্রত্যেকটা ছবি কত বেশি ফ্রেশ। এই ফ্রেশ হওয়ার কারণে এবং ইউনিক হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সম্পূর্ণ ছবিগুলো কিন্তু আমরা গুগল থেকে ডাউনলোড করি না বা অন্যান্য কোনো জায়গা থেকে নেই না, এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের তোলা ছবি। এগুলো মানে আমরা যা দেখাবো সেটাই আপনারা হাতে পাবেন, এরকম একটা ব্যাপার। তো আমরা সবসময় এই বিষয়টাকে ইনশিওর করার চেষ্টা করি যে কোয়ালিটি সবার ওপরে, তারপরে বিজনেস। তো সবার কথা চিন্তা করে আমরা এই অ্যাপ রিলেটেড এই সিরিজটি নিয়ে আসার কথা চিন্তা করলাম, যেন এখানে যে কয়টা ভিডিও থাকবে প্রত্যেকের জন্য হেল্পফুল হয়। অর্থাৎ শুধুমাত্র যে মিস্টার আরডুইনোর জন্য এটা হেল্পফুল হবে এমন না, যারা ধরেন শিখবে যে কি করে কোনো একটা অ্যাপ ইনস্টল করে কি করে সেটাকে হচ্ছে যে ইউজ করতে হয়, যারা শিখবে সবার জন্যই আশা করি এটা অনেক বেশি হেল্পফুল হবে। আর আমাদের এই যে ভিডিওগুলো হবে অ্যাপ ইনস্টল বা এরকম কিছু নিয়ে যে ভিডিওগুলো আমরা তৈরি করব, এই ভিডিওগুলো আপনারা অর্ডার রিলেটেড যে আমাদের একটা প্লে লিস্ট তৈরি হবে সে প্লে লিস্টে পেয়ে যাবেন এবং আপনারা সবাই সেখান থেকে ভালো মতো অবগত হতে পারবেন যে আসলে কিভাবে কি করতে হবে এ টু জেড। যারা জানেন তারা তো খুবই ভালো ব্যাপার তাদের জন্য, আর যারা জানেন না, আমরা কাউকে এখানে ছোট করতে চাই না, প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে সমান, একেবারে সমান। আমরা ইকুয়ালিটিতে খুবই বেশি বিশ্বাস করি। তো যেন কারো কোনো সমস্যা না হয় এবং সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে আমাদের অ্যাপসটি, যেহেতু আমরা এক দেখছেন তো আমাদের বয়স কেমন, আমরা সবাই অনেক ছোট মানুষ এখানে যারা শুরু করেছি। তো আমরা অনেক বড় একটা স্বপ্ন নিয়ে শুরু করেছি, যেন আমাদের স্বপ্নের প্রত্যেকটি ধাপে আপনাদের সবাইকেই পাশে পাই এবং প্রত্যেকটি কাস্টমারই যেন আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একটা সিঁড়ি হয়ে আমাদেরকে ওপরে উঠে উঠায় নিয়ে যেতে সাহায্য করতে পারে এবং আমাদের পথের সাথী হতে পারে। সেজন্যই আমরা চেষ্টা করি যাতে আমাদের প্রত্যেকটা কাস্টমার আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে এবং ওতপ্রোতভাবে জড়িত থাকতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আপন মানুষের খেয়াল রাখবেন। ধন্যবাদ।